অ্যাক্টিভিটি এতে কি বলেছে? Look at the family tree of Farzana and Jamil. Farzana এবং জামিলের পরিবারের গাছের দিকে তাকাও। আচ্ছা, আমরা তাকাবো, দেখবো এবং ভালো করেই দেখব। অনেক সুন্দর একটা ছবি, একটা বটবৃক্ষের মধ্যে পরিবারের সদস্যদের ছবি দিয়ে নাম দিয়েছি ফ্যামিলি ট্রি। নামটাও আমার খুব ভালো লেগেছে। একটা গাছ যেমন অক্সিজেন দেয়, ছায়া দেয়, আমরাও পরিবারে সেরকম বাবা মার বাবা মার আদর যত্নে, বাবা মার স্নেহে বড় হই। তো যাই হোক, আমরা পড়ায় ফিরে আসি। আমরা ছবিটা এবার আরেকটু ভালো করে দেখি যে এটা হলো জামিলের ছবি আর এটা হচ্ছে ফারজানার ছবি। এটা আজিজ আহমেদ নাম দিয়েছে পাশে, হ্যাঁ, এটা হচ্ছে রেহানা পারভিন, আলতাবুদ্দিন এবং জাহানারা বেগম। আমরা আগে লেসনে রিডিংয়ে আমরা জানতে পেরেছি যে জামিলের বাবা হচ্ছে আজিজ আহমেদ, অর্থাৎ জামিল এবং ফারজানার বাবা মা হচ্ছে এরা, আর আজিজ আহমেদের বাবা মা হচ্ছে এরা, এই আলতাবুদ্দিন এবং জাহানারা বেগম। তাহলে রেহানা পারভিনের সাথে এই আজিজ আহমেদের বাবার এদের সম্পর্কটা কি? এটা হচ্ছে শাশুড়ি, এটা হচ্ছে শ্বশুর। তো যাই হোক, শ্বশুর শাশুড়িকে কেউ কেউ বাবা মা বলেই ডাকে, আব্বা আম্মা বলেও ডাকে। তো যাই হোক, আমরা এই একজন আরেকজনের সাথে সম্পর্কটা কিন্তু বুঝে ফেলেছি। আচ্ছা, আর একটা বাদ পড়ে গেল, জামিলের কি হয় তাহলে? জামিলের জামিলের হচ্ছে দাদা, জামিল এবং ফারজানার দাদা দাদি। হ্যাঁ, এরা হচ্ছে জামিল এবং ফারজানার দাদা দাদি, গ্র্যান্ড প্যারেন্টস। দাদা ইংরেজি হচ্ছে গ্র্যান্ড ফাদার, দাদি হলো গ্র্যান্ড মাদার। আমরা একসাথে গ্র্যান্ড প্যারেন্টস বলতে পারি। আর এরা হচ্ছে জামিল এবং ফারজানার প্যারেন্টস, আর এরা হচ্ছে আজিজ আহমেদের প্যারেন্টস। তাহলে আমরা এই ফ্যামিলি ট্রিটা বুঝতে পারলাম। তাহলে দেখো, এই যে নিচের থেকে উপরের দিকে যদি আমরা যাই, একটা ধারাবাহিকতা আছে। এই পৃথিবীতে এই পৃথিবীতে সবার আগে এসেছে কে? এই কজনের মধ্যে এরা দুজন, তারপরে এই পৃথিবীতে এসেছে এরা দুজন, এবং সর্বশেষ এরা দুজন এসেছে। যেভাবে নতুন পাতা একের পর এক গজায়, এরকম ফ্যামিলি ট্রিটা এই উপর দিকে এইভাবে সদস্য সংখ্যা পৃথিবীতে আসে। তো যাই হোক, আমরা এবার প্রশ্নে চলে যাব। প্রশ্নের উত্তর এখানে কয়েকটা প্রশ্ন করেছে, আমরা দেখি কি প্রশ্ন করেছে। হ্যাঁ, এখানে তিনটা প্রশ্ন করেছে অ্যাক্টিভিটি বিতে, answer the question about the family tree. এই ফ্যামিলি ট্রি সম্পর্কে এই প্রশ্নগুলো দিব আমরা। Who is Jahanara Begum? এই জাহানারা বেগম কে আসলে? তাহলে আমরা এটার উত্তর দিতে পারি যে এই আজিজ আহমেদের বাবা। তাহলে আমরা বলতে পারি জাহানারা বেগম is, ইজটাকে পরে বলবো সাবজেক্টে পরে, Jahanara Begum is Aziz Ahmed's mother. এখানে একটা এস দিয়ে দেবো, আজিজ আহমেদস মাদার, মাদার শব্দটা আমরা অ্যাড করে দেবো। আমি আবার বলছি Jahanara Begum is Aziz Ahmed's mother. Okay, এটাও তো আরেকভাবে দেওয়া যায় যে Jahanara Begum is Jamil's grandmother. আরেকভাবে দেওয়া যায় Jahanara Begum is Farzana's grandmother. তাহলে একাধিকভাবে উত্তর দেওয়া যাচ্ছে এখানে। Who is her husband, তার হাজব্যান্ড কে? তাহলে এখানে জাহানারা বেগমের হাজব্যান্ড হচ্ছে আলতাফউদ্দিন। তাহলে এই হোর জায়গায় আলতাফউদ্দিন লিখে দিলেই কিন্তু প্রশ্নটার উত্তর হয়ে যাচ্ছে। তাহলে Altabuddin is her husband. তাহলে কি লিখবো? এই আলতাফউদ্দিনটা এখানে লিখে দেবো, Altabuddin is her husband. আচ্ছা, আমি একটু ক্লিন করে নেই। আমরা দুই নম্বরে চলে যাই। দুই নম্বরে কি বলেছে? Who is Jamil and Farzana's father. Jamil, এই যে জামিল এবং ফারজানার বাবা কে? তাহলে আমরা বলতে পারি আজিজ আহমেদ, এই যে Aziz Ahmed is Jamil and Farzana's father. শেষ। Who is their mother, তাদের মা কে? Rehana Parvin, Rehana Parvin is their mother, Rehana Parvin is their mother. এবার তিন নম্বরে কি বলেছে? Who is Aziz Ahmed's father, Aziz আহমেদের বাবা কে? আজিজ আহমেদের বাবা হচ্ছে এই যে আলতাফউদ্দিন। তাহলে Altabuddin is Aziz Ahmed's father. তাহলে হু দিয়ে প্রশ্ন করলে এটার উত্তর খুবই সহজ, হুর পরিবর্তে নাম দিয়ে দিলেই হয়ে যায়, বাকি প্রশ্নটুকু লিখে দিলে উত্তর হয়ে যায়। Who is his mother, তার মা কে? অর্থাৎ এই যে আজিজ আহমেদের মার কথাই বলেছে। তাহলে আমরা বলতে পারি Jahanara Begum is his mother. Jahanara, এই যে হোর জায়গায় জাহানারা বেগম দিয়ে Jahanara Begum is his mother. Okay, তারপরে কি বলেছে আমরা একটু দেখি। ল্যাঙ্গুয়েজ ফোকাস, আচ্ছা এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে কি বলেছে ল্যাঙ্গুয়েজ ফোকাসের সাবজেক্ট প্রোনাউন্স, অর্থাৎ আমরা তো জানি যে সাবজেক্ট মানে কর্তা, অর্থাৎ যারা প্রথমে বসে সাবজেক্ট, বাক্যের প্রথমে বসে সাবজেক্ট। আর প্রোনাউন কি? প্রোনাউন হচ্ছে নাউনের পরিবর্তে বসে, যেমন আই, যেমন আমার নাম হারুন, তা হারুনের পরিবর্তে আই ব্যবহার করা হয়, এটাই হচ্ছে প্রোনাউন। অর্থাৎ নাউনের পরিবর্তে আমরা যা ব্যবহার করতে পারি সেটাই হচ্ছে প্রোনাউন। এখন subject pronoun and the verb be, এই বি মানে কি? বি ভার্ব মানে হলো যে am, Is, are, was, were, এগুলো হচ্ছে এক কথায় বি ভার্ব বলে। হ্যাঁ, be in the present simple. Present simple অর্থ হলো যে যে এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে আমরা আরেক আরেক নাম প্রেজেন্ট সিম্পল বলতে পারি। অর্থাৎ টেন্স সম্পর্কে তোমরা উপরের শ্রেণীতে ভালো ধারণা পাবা। বারোটা টেন্স আছে, মোট বারোটা টেন্স। তার একটা হলো প্রেজেন্ট সিম্পল, অর্থাৎ এক নম্বর টেন্সটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে প্রেজেন্ট সিম্পল বলা যায়। আমরা আপাতত এতটুকুই জেনে রাখি। এখন এই যে এখানে I am মানে আমি হই, I am এর এটা সংক্ষিপ্ত রূপ, সংক্ষিপ্ত রূপ, শর্ট ফর্ম, সংক্ষিপ্ত রূপ হলো এই যে এই বাদ দিয়ে এখানে একটা অ্যাপোস্ট্রফি কমা দিলেই I am, আর এটা হচ্ছে I am not মানে আমি না। হ্যাঁ, তাহলে এই ইউ আর তুমি হও, you are, you are not, he she এর সাথে ইজ বসে। হ্যাঁ, ইজ, এই তো এখানে অ্যাপোস্ট্রফি দিয়ে এস দিলেই his, she's, it's, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে he is এর সংক্ষিপ্ত রূপ। তারপরে এটা নেগেটিভ দিয়েছে, সে নয় আর কি, he is not, she is not, it's not. We are আমরা হই, এটাও একই, we are, we are, এটা এটা একই শর্ট ফর্ম, আর এটা হচ্ছে we are not. They are, they are, they are not, অর্থাৎ এগুলো হচ্ছে অ্যাফার্মেটিভ বা পজিটিভ অর্থ প্রকাশ করে, আর এটা হচ্ছে নেগেটিভ অর্থ প্রকাশ করে। নট আছে যেহেতু প্রত্যেকটার সাথে। তাহলে এই ছিল, আমরা এখান থেকে এই সংক্ষিপ্ত ফর্মটা বিস্তারিত এবং বিস্তারিত এর সংক্ষিপ্ত ফর্মটা এখান থেকে জানতে পারি। সেদিক থেকে এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা টেবিল। এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Kids Education with Joy. Kedu Joy.